এলোমেলো ঝড়।
আমি একজন ভাঙা মানুষ। জীবনের প্রতিটা বাঁকে যাকে আঁকড়ে ধরতে বাঁচতে চেয়েছিলাম, সে মানুষটাই আমাকে ছেড়ে চলে গেছে। যাকে আমি নিজের সমস্ত ভালোবাসা দিয়ে চেয়েছিলাম, সে আমার হৃদয়টাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। যার জন্য আমি অন্তকাল অপেক্ষায় প্রস্তুতি নিয়েছিলাম, সে মানুষটা আমার ডাকে সাড়া না দিয়ে আমাকে ছেড়ে দূরে সরে গেল। আমি একজন মানুষকে অগাধ ভালোবাসতাম, তাকে নিজের জীবন বলে ভাবতাম, কিন্তু যখন দেখলাম সে মানুষটা আমার হয়ে রইল না, তখন মনে হলো পৃথিবীর সমস্ত সুখ আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমার হৃদয়ে গভীর ক্ষত তৈরি হলো। আমি একা হয়ে গেলাম। একা থাকার জীবন বড় কঠিন। একাকিত্ব মানুষকে এমন এক শূন্যতার মধ্যে ঠেলে দেয়, যেখানে বেঁচে থাকাটাই কষ্টের হয়ে ওঠে। এই জীবন যেন এক অদৃশ্যের শিকলে বাঁধা, যা ক্রমাগত আমাকে টেনে নিচে নামিয়ে দিচ্ছে। তবুও আমি লড়াই করে গেছি, বেঁচে থাকার চেষ্টা করেছি, যদিও সেই শূন্যতা আমার প্রতিনিয়ত গ্রাস করেছে।
আজও দেখিনি।